এটা তোমার হেয়ার স্ট্রেটনার না? ওইগুলো হেয়ার স্ট্রেটনার না? এগুলো কি দাম আছে? হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস, তিন হাজার টাকা। তিন হাজার থেকে স্টার্ট, মানে মোটামুটি এই আটচল্লিশ বা বিয়াল্লিশ নিলে কি হবে? বিয়াল্লিশ ইঞ্চি। এগুলো কি কোম্পানির আছে? স্যামসাং। আমি যে শুনছিলাম এখানে তোমাদের দামগুলো কিছুটা কম হয় বা কিছু সেরকম কিছু।
এগুলো হচ্ছে দাদা কি বলুন তো, এগুলো হচ্ছে অ্যান্টিক ধরনের জিনিস। যেমন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পালং বলা হয়, পালং পাটি বলা হয়। এগুলোর এগুলোর বয়স ম্যাক্সিমাম তোমার ষাট উপরে উপরে হবে, উপরে হবে।
পঞ্চাশ ষাট বছরের ওপরে। এসি অব্দি বিক্রি হচ্ছে, এসি। কেন্টের জলের মেশিন।
জ্যাকেটগুলো কি দাম আছে? জিন্সের জ্যাকেটগুলো দুশো টাকা।
এতক্ষণ ধরে যেটা দেখছিলেন সেটা ছিল শুধুমাত্র ট্রেলার। পুরো ভিডিওটা দেখুন। আর অবশ্যই আমি ভিডিওটা শেষে একটা ব্লান্ডার করেছি, ঠিক আছে। আমি গেছিলাম bishnupur এ সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা দেখতে, মানে যেটা মথুরাপুর স্টেশন রোডে নেমে যেতে হয় লক্ষ্মীকান্তপুর লাইনে। কিন্তু মেলাটা ঘুরতে ঘুরতে আমি একটা ব্লান্ডার করে ফেলেছি। সেই ব্লান্ডারটা কি সেটা আপনাকে একদম লাস্ট অব্দি গিয়ে দেখলে বুঝতে পারবেন যে আমি এরকম একটা কাজ করে ফেলেছি। একটা অজানা জায়গায় গিয়ে আমি কি না কি করে ফেললাম, দেখুন।
এটুকু বুঝতে পারলাম যে এখানে টোটো তৈরি হয়, এই যে সব ব্র্যান্ডেড টোটো এখানে তৈরি হচ্ছে। এগুলো তিন টাকা করে, মানে এগুলো তিন টাকা পিস।
এতক্ষণ ধরে স্টার্টিং এ যা যা দেখছিলেন তা ছিল bishnupur এর সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা। তো সেটা যাওয়ার জন্য চলে এসেছি শিয়ালদা স্টেশন। সেখান থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে চলে আসি মথুরাপুর স্টেশনে। এবার এই মথুরাপুর রোড স্টেশনে নেমে এই রাস্তা ধরে সোজা হাঁটতে থাকি। এই জায়গাটা দক্ষিণ চব্বিশ পরগনা, বর্তমানে সুন্দরবন জেলার মধ্যে পড়ছে। এর আগের স্টেশন হচ্ছে জয়নগর মজিলপুর, মানে যেখানে জয়নগরের বিখ্যাত মোয়া পাওয়া যায়। তো এখানেও কিছু মোয়া তৈরি হচ্ছে দেখলাম, যেটা খইয়ের মোয়া বা মুড়ির মোয়া এসবও আছে। আবার সামনেই নাকি চল্লিশ মিনিট গেলে পরে রায়দিঘি বাজার, মাছের বাজার, সেখান থেকে পাইকারি বাজারে মাছ এনে এখানে বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পৌষ মেলা, যেটা bishnupur অঞ্চলে অন্যতম বড় একটা মেলা। সেটার জন্যই আমি আজকে এসেছি সন্ধ্যাবেলা করে এই মেলাটাতে। বেশ বড় মেলা, যেখানে সেকেন্ড হ্যান্ড অনেক ভালো ভালো জিনিস বিক্রি হয়। এই মেলাটা শুরু হয়েছিল পৌষ সংক্রান্তির দিন থেকে। আমি গেলাম প্রায় চৌদ্দ দিন পর, তো অনেক কিছুই বিক্রি বাট্টা হয়ে গেছে, তাও বেশ কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। পুরোনো জামা কাপড়ও রয়েছে, সাথে নতুন জামা কাপড়ও বিক্রি হচ্ছে। তো এরকমই একটা দোকানে ঢুকেছি।
এই জিন্সের জ্যাকেটগুলো কি দাম আছে? জিন্সের জ্যাকেটগুলো দুশো টাকা।
এখন আমি চলে এসেছি bishnupur mela. Bishnupur mela এখানকার মধ্যে একটা বড় মেলা। তো bishnupur টা হচ্ছে মূলত সাউথ চব্বিশ পরগনাতে আছে মথুরাপুর জংশন, মানে এটা লক্ষ্মীকান্তপুর লাইনে পড়ছে। এখানে বিশেষত্ব হচ্ছে এখানে সব পুরোনো জিনিসের সেকেন্ড হ্যান্ড জিনিসের মেল মেলাটা হয়ে থাকে। সেকেন্ড হ্যান্ড জিনিস যেমন এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট ফ্যাকেট ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যাচ্ছে, সব একদম নিউ এর মতো দেখতে। আহ, এই যে দেখা যাচ্ছে একশো টাকা সেল। এরকম আরো অনেক রকম জিনিস দেখাবো আজকে। আমি এসেছি, সন্ধে হয়ে গেল। আহ তো এই যে দেখা যাচ্ছে এখানে প্রচুর জিনিসপত্র সব বিক্রি হচ্ছে, সাথে কিছু নতুন জিনিসও রয়েছে, মানে নতুন পুরনো সব রকমই রয়েছে। ওই সাইডে দেখা যাচ্ছে যে মেয়েদের কিছু জামা কাপড়, শাড়ি, শাল এসবও বিক্রি হচ্ছে। একটু দেখা যাক কি দাম বলছে। এগুলো কি দাম আছে? এগুলো কি নতুন? এগুলো নতুন। আর এই ওপরের গুলো, এই ওপরের গুলো এই যে এখানে দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে একশো টাকা করে বিক্রি হচ্ছে। এই জুতোগুলোর কিরকম দাম আছে? এই নিচের গুলো
দুশো টাকা, এগুলো
এগুলো দুশো টাকা। আর এই পেছনের ওই যে ওই শুগুলো, হ্যাঁ, মাঝখানে একটা, হ্যাঁ,
সাড়ে চারশো টাকা,
এই জিন্সের জ্যাকেট গুলো কি দাম আছে গো তোমার হাতের গুলো?
সাড়ে তিনশো টাকা দাদা।
এই টর্চের কি দাম আছে গো?
তিন টাকা, তিন টাকা পিস।
হ্যাঁ, এই টর্চ আলো তো চলছে না।
ওটাই লাগালে চলবে।
এগুলো তিন টাকা করে। তিন টাকা করে মানে এগুলো তিন টাকা পিস। আর এই ছোট এই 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 টর্চ গুলো এগুলো কি এই অ্যাডাপ্টার দিয়ে চলবে, চার্জ হবে?
আশি টাকা। আশি টাকা কেন এত বেশি? ওটা দুশো টাকা দাম।
ওই লাইট গুলোর কি দাম আছে? এই যেগুলো বাইরে?
চালান আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
আর ওই গাড়িতে ফগ লাইট আছে? গাড়ির ফগ লাইট দেখি তো, দেখাও দেখি। আছে গো?
ওটা একশো টাকা,
এগুলো একশো টাকা। আর এইগুলো, এগুলো কি মানে সোলার প্যানেল লাগানো আছে তো?
ওটা আড়াইশো টাকা। হ্যাঁ, solar sensor light.
Solar sensor.
কতক্ষণ জ্বলবে লাইটগুলো? অনেকক্ষণ করে জ্বালাচ্ছে, তিন চার ঘন্টা করে জ্বলে।
আমাকে একটা ফগ লাইট দাও না গো, গাড়ির যে ফগ লাইট হয় বাইকে লাগানো। এই ব্লুটুথ হেডসেট কি দাম আছে? ব্লুটুথ একশো টাকা। আর এই ফ্লাক্স গুলো, এগুলো ফ্লাক্স তো, এগুলো কি দাম আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। গাড়ির ওই ফগ লাইট আছে? গাড়ির ফগ লাইট। এই জামাগুলো কি দাম আছে গো? জামাগুলো? এখানে জামা কাপড়ে যা দেখছি সেলটা চলছে, অনেক কিছু দেখা যাচ্ছে এই মেলাটাতে এসে। অদ্ভুত একটা মেলাতে আমি আজকে এসেছি, এরকম মেলা আমি দেখিনি। খাট বিছানাও বিক্রি হচ্ছে। এই যে পুরোনো জিনিস যেগুলো দেখছিলাম, যে পুরোনো আগেকার দিনে সেগুন কাঠ, তার খাট, বিভিন্ন ফার্নিচার। এখানে সেগুন বা সেগুনের খাট আছে? তাহলে কিসের আছে এগুলো? মেহগনি। তাহলে এগারো হাজার।
এগারো হাজার টাকা।
কিন্তু ধরো যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে তো তোমাদেরকে আমরা মানে পাবো না। তখন তোমাদের বাড়ি মানে দোকান কোথায় এখানে?
ফোন নাম্বার আছে, ফোন ফোন করে পেয়ে হাটখোলা বাজার,
সেটা কোথায়?
মন্দিরের মধ্যে হাটখোলা বাজার।
আচ্ছা, এই দেরাজগুলো
ফোন নাম্বার করে বলি।
মানে এখানে তো বেশ কিছু অ্যান্টিক জিনিস দেখছি রয়েছে। ধরো এই পেছনে যে বা এই সামনের যে আলমারিটা রয়েছে,
হ্যাঁ, ওটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
তার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হুম।
আমি যে শুনছিলাম এখানে তোমাদের দামগুলো কিছুটা কম হয় বা কিছু সেরকম কিছু।
এগুলো হচ্ছে দাদা কি বলুন তো, এগুলো হচ্ছে অ্যান্টিক ধরনের জিনিস।
হুম
যেমন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পালং বলা হয়, পালং পাটি বলা হয়।
হুম হুম হুম
এগুলোর এগুলোর বয়স ম্যাক্সিমাম তোমার ষাট উপরে উপরে হবে, উপরে হবে।
পঞ্চাশ ষাট বছরের ওপর। কিন্তু ধরো এগুলোকে তো একটু পালিশও করতে হবে।
পালিশ বলতে দাদা, পালিশ বললে পালিশ হবে, মেলায় আমরা পালিশ করি না।
হ্যাঁ
তো সেরকম যদি ইয়ে হয় আমরা পালিশ করে দিই।
হ্যাঁ, সেটা আলাদা চার্জ পড়বে।
আমাদের মন্দির মন্দির বাজার যে মন্দির যে হাটখোলা বাজার রয়েছে, ওখানে হচ্ছে আমাদের গোডাউন রয়েছে,
সেটা কি আলাদা চার্জ পড়বে?
সেটা আলাদা চার্জ পড়বে।
এটা কত বললে? এটা না, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা পঁচিশ হাজার বলছো?
এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ, এটা পঁচিশ আছে।
এটা তো আবার দেখছি মার্বেল দেওয়া রয়েছে মনে হয়।
হ্যাঁ, এটা টু পার্ট, যেটা বলা হয় বুক আলমারি।
আচ্ছা, এখানে আবার দেখছি টিভি ফিভি বিক্রি হচ্ছে, এলসিডি এলইডি প্যানেলও রয়েছে। এই এলসিডি এলইডি এগুলো কি এলইডি তো সব এলইডি? এগুলো কি দাম আছে? সামনেরটা হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার থেকে স্টার্ট, মানে মোটামুটি এই আটচল্লিশ বা বিয়াল্লিশ নিলে কি হবে? বিয়াল্লিশ ইঞ্চি। এগুলো কি কোম্পানির আছে? স্যামসাং, সব স্মার্ট। এখানে দেখতে পাচ্ছি সব মোটর, বিভিন্ন ধরনের মোটর আছে, ফ্যান আছে, আগেকার দিনের সব জিনিসপত্র, ইউএসবি কর্ড, মিক্সার গ্রাইন্ডার সবই বিক্রি হচ্ছে। এটা তোমার হেয়ার স্ট্রেটনার না? ওইগুলো হেয়ার স্ট্রেটনার না? এগুলো কি দাম আছে? হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
হেয়ার স্ট্রেটনার পর্যন্ত বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। মিক্সার গ্রাইন্ডার রয়েছে, ইউএসবি কেবল রয়েছে, এমনকি পুরোনো ব্যাটারি মোবাইলে রিচার্জেবল যেগুলো চার্জিং, সেই জিনিসও বিক্রি হচ্ছে।
এখানে আবার দেখতে পাচ্ছি সব আগেকার দিনেরও কিছু জিনিসপত্র রয়েছে, তারপরে এই ইস্ত্রি রয়েছে, আর অনেক কিছু রয়েছে, cup, dish, carrier, tiffin carrier, mixer grinder. ওই যে ওইখানে আরো কিছু জিনিসপত্র রয়েছে। এই ভেতরটা দেখা যাচ্ছে যে প্রচুর সোফা, অফিসের যা জিনিসপত্র থাকে সেইগুলো। এখানে আবার পুরোনো ক্যারাম বোর্ড, কি নেই মেলাটার মধ্যে, সবই রয়েছে। মূলত এখানে ওই দেখো, এখানে আবার একটা ট্রেডমিলও বিক্রি হচ্ছে। ইচ্ছাটা হ্যাঁ, ট্রেডমিল বিক্রি হচ্ছে। বাবা, এবার এটা অটোমেটিক, ফুল অটোমেটিক। যারা এই জিওগ্রাফি বা সিভিল নিয়ে পড়াশোনা করে তাদের যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বা ড্রয়িং এর জন্য যে একটা বাকেট মতো লাগে যার মধ্যে পেপারটা নিয়ে যেতে হয়, সেটাও রয়েছে। ক্যাপটা এই কালোটা
কালোটার দাম আছে উনিশ হাজার।
উনিশ হাজার।
এই যে সাউন্ড সিস্টেমটা দেখলেন, এটা দেখলাম একজন এক হাজার টাকা দিয়ে নিয়ে গেল। সোনির সাউন্ড সিস্টেম ভালোই বাজছে।
এখানে এরকম প্রচুর অ্যান্টিক পিসও দেখছি বিক্রি হচ্ছে আগেকার দিনে। এই যে দেখতে পাচ্ছেন এই সেটটা, এটা একটা অ্যান্টিক পিস।
আচ্ছা, আলাদাই জিনিস। এসি অব্দি বিক্রি হচ্ছে, এসি, কেন্টের জলের মেশিন, ডিজে মেশিনও রয়েছে, ডিজে ডিজে গান চালানোর জন্য। এখানে বড় বড় সেই বাক্স, সেগুলোও বিক্রি হচ্ছে। দাম কি আছে ফাইবারের থালাগুলো? এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছ পিস আড়াইশো টাকা। বুঝতে পেরেছি। না না, খুলতে হবে না। ছ পিস নিলে কত বলে? আড়াইশো টাকা, চল্লিশ টাকা মতো পড়বে। বুঝতে পেরেছি। আর ওই কাপ ডিশ গুলোর কি দাম আছে? কুড়ি টাকা। এগুলো কি চীনামাটি? ফাইবারের কাপ আছে? কত করে ওগুলো? সত্তর টাকা। পঞ্চাশ আর সত্তর।
যেটা বুঝলাম যে পৌষ সংক্রান্তির দিন থেকে যে মেলাটা শুরু হয় সেটা দক্ষিণ চব্বিশ পরগনার এই বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা খুবই বহুল প্রচলিত একটা মেলা, যেটা খুব পপুলার, ফেমাস, যেখানে পুরনো নতুন সব রকম জিনিসই পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা বলা হয়ে থাকে bishnupur চত্বরে দক্ষিণ চব্বিশ পরগনার, এবং বহু মানুষ এখানে আসেন, তারা এসেই ভালো ভালো জিনিসগুলো কম দামে কিনে নিয়ে যান। যত সময় এগোতে থাকে তত কিন্তু ভালো জিনিসগুলো কমতে থাকে। মূলত প্রায় পনেরো দিন ধরে মেলাটা চলে এবং কিছু কিছু জায়গায় দোকানপাটগুলো প্রায় এক মাস ধরে থাকে। দশই ফেব্রুয়ারি লাস্ট দিন মেলার। তবে তবে রাস্তা দুদিকে দুটো মাঠ আছে এবং সেখানে দেখলাম যে ছাব্বিশে জানুয়ারি মেলার একটা অংশ উঠে চলে গেছে আর বাকি পার্টটা রয়েছে। একদিকে নতুন জিনিস বিক্রি হচ্ছে, একদিকে পুরোনো জিনিস বিক্রি হচ্ছে।
ওই ওইটার কি দাম আছে গো? ওইটা
ওগুলো একশো ষাট।
একশো ষাট। আর সামনের গুলো?
সামনেগুলো জোড়া দেড়শো।
এগুলো তাই দেড়শো, সিঙ্গেল পিস।
ওগুলো একশো টাকা
যা বুঝলাম এখানে টোটো কারখানা আছে, মানে এটুকু বুঝতে পারলাম যে এখানে টোটো তৈরি হয়, এই যে সব ব্র্যান্ডেড টোটো এখানে তৈরি হচ্ছে।
আপন খেয়ালে মেলাটা ঘুরছিলাম, জানেন তো। মেলাটা ঘুরতে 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 বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দেখছিলাম। দাম বেশ কিন্তু কম। আমাদের কলকাতার মেলাগুলো থেকে নতুন জিনিসগুলো যেমন এগুলো দশ টাকা করে, অনেক দাম কম ছিল। এই যে bishnupur যে সংক্রান্তি উপলক্ষে একটা প্যান্ডেল করেছে প্রশাসনের থেকে, এটা হচ্ছে সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, এসপি অফিস রয়েছে। এই করতে করতে আমি মোড়ের মাথায় চলে গেছিলাম। আমি ভাবলাম এটা একটা কোনো মন্দির হবে, বিশ্বাস করুন আমি ভেবেছিলাম এটা পুরো মন্দির হবে বলে আমি এই মেলাটা ঘুরে একদম মোড়ের মাথায় চলে গেছি, প্রায় দেড় কিলোমিটার মতো হেঁটেছিলাম। হাঁটার পর একদম শেষ মাথায় গেছি, ঘুরছি, সেখানে খাবারের দোকান টোকান অনেক কিছু রয়েছে বলে এইখানে ঢুকে পড়েছি। ঢুকে আমি ভাবলাম এটা কোনো মন্দির, অনেক লোকজন বসে আছে। আমি ভাবলাম কিছু একটা হবে বা এখানে কিছু হয়তো পুজো টুজো হয় বলে থাকার পরেই না আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসি। পরে বুঝলাম যে ওটা bishnupur শ্মশান ছিল, বহু লোক সেখানে দাহ করতে এসেছে। তারপর আমি ফিরে আসি এবং ফিরে আসার পর মেলার বাকি অংশটা একটু জাস্ট ক্যাপচার করি, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল। যাই হোক, জানি না কেন মানে এরকম একটা করে ফেললাম, মানে জানি না, হয়তো অবশ্যই তারাপীঠের মতো জায়গাতেও রয়েছে যেটা খুব মহাশ্মশান, এক খুব পবিত্র স্থান, কিন্তু আমি ঘুরতে ঘুরতে শ্মশানে এসে শেষে ঢুকে পড়েছিলাম। এটা মানে আনএক্সপেক্টেড ছিল আমার কাছে, একটু কেমন একটা লাগছিল। যাই হোক, বাকি অংশটা আমি ঘুরছিলাম মেলাতে, যেটুকু পেরেছি ঘুরেছি। মোটামুটি আমার দেড় ঘন্টা লেগেছে পুরোটা কভার করতে। মেলাটা যেহেতু আমি গেছিলাম ক্যাপচার করতে এবং একটা সেকেন্ড হ্যান্ড জিনিসের জিনিসপত্র বিক্রি হচ্ছে কেমন সেটা জানার জন্যই, ইন্টারেস্টিং লেগেছে আমার মেলাটা, অবভিয়াসলি একটু অন্যরকম মেলা। তো এখান থেকে আমি সাড়ে চারটে যে শিয়ালদা থেকে নামখানা লোকালটা ছিল সেটা ধরে ওখানে নেমেছিলাম সাড়ে ছটা, দেন তারপর দেড় ঘন্টা লেগেছে। আমি ওখানে নেমেছিলাম সাড়ে ছটার সময়, বলে রাখি সন্ধ্যেবেলা নামলাম সাড়ে ছটার সময়, তারপর আটটা পর্যন্ত মেলাটা ঘুরে ওখানে একটা রিটার্ন ট্রেন ছিল লক্ষ্মীকান্তপুরের, সেই ট্রেনটি ধরে একদম সোজা চলে আসি আহ শিয়ালদাতে। তারপর সেখান থেকে মেন লোকাল ধরে গিয়ে যেতে হবে বেলঘরিয়া।